সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন?
আর ভাবনা নয়, সুদক্ষ শিক্ষক মণ্ডলী ও শিক্ষানুরাগী ব্যক্তিদের ব্যবস্থাপনায় সম্পূর্ণ নতুন আঙ্গিকে পরিচালিত ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান রওশন আরা মেমোরিয়াল শিশু স্বর্গ বিদ্যানিকেতন।
রওশন আরা মেমোরিয়াল শিশু স্বর্গ বিদ্যানিকেতন।
এখানে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
প্রতি শ্রেণীতে আসন সংখ্যা মাত্র তিরিশ জন।
সুশিক্ষা ও নৈতিক শিক্ষায় আলোকিত মানুষ বিনির্মাণে অঙ্গীকারবদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান রওশনারা মেমোরিয়াল শিশু স্বর্গ বিদ্যানিকেতন।
এখানে অলস ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ পাঠদানের ব্যবস্থা।
এছাড়াও রয়েছে গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বৃত্তির সুব্যবস্থা।
ভর্তি ফর্ম বিতরণ চলছে।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ অধ্যক্ষ জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, রওশনারা মেমোরিয়াল শিশু স্বর্গ বিদ্যানিকেতন। মোবাইল শূন্য এক সাত এক সাত ছয় সাত পাঁচ সাত শূন্য ছয়।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
রওশনারা মেমোরিয়াল শিশু স্বর্গ বিদ্যানিকেতন।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।